ওমেন্স এশিয়ান কাপের ড্র অনুষ্ঠিত হলো আজকে। বাংলাদেশ জায়গা পেয়েছে গ্রুপ বিতে। প্রথমবারের মতো এশিয়ার বিশ্বকাপ খেলতে নামবে বাংলাদেশ। গ্রুপ বিতে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে উত্তর কোরিয়া, চীন ও উজবেকিস্তানকে। এখানে কোরিয়ার র্যাঙ্কিং নয়, চীনের সতেরো এবং উজবেকিস্তানের পঞ্চাশ, আর বাংলাদেশ র্যাঙ্কিং একশো আটাশ। সবচেয়ে সহজ প্রতিপক্ষের চেয়েও র্যাঙ্কিং দ্বিগুণের চেয়ে বেশি। এশিয়ার এই নারী বিশ্বকাপের ড্র এর পর থেকেই অনেকেই ভাবছেন বাংলাদেশ অনেক কঠিন গ্রুপে পড়েছে, দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে না। তারা একটু চোখটা খুলুন, বিবেককে জাগ্রত করুন। বড় কম্পিটিশনে ছোট বলে কোনো দল হয় না। আপনাকে ট্যাকটিক্সের মাধ্যমে বড়দেরই হারাতে হবে সাফল্য পেতে হলে। হাল ছাড়লে হবে না, দৃঢ় সংকল্প রাখতে হবে। বাংলাদেশ যোগ্য দল হিসেবেই প্রথমবারের মতো এশিয়ান কাপ খেলতে যাচ্ছে। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে পঞ্চান্নতে থাকা দল মায়ানমারকে হারিয়ে এশিয়ান কাপে উঠেছে। বাংলাদেশ শুধু ম্যাচে জিতেনি, ম্যাচে ডোমিনেটও করেছিল। র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা দলকে ডোমিনেট করে জিতা মুখের কথা নয়। বাংলাদেশের মধ্যে সম্ভাবনা আছে, তারা ভালো পারফরমেন্স করে দেশে আসবে। আশা করা যায় অলিম্পিক গেমসের টিকিট কেটেই ঘরে ফিরবে, সাথে বিশ্বকাপ। কারণ বাংলাদেশের কাছে হাতছানি দিচ্ছে বিশ্বকাপের খেলার টিকিট। সেরা ছয় এর মধ্যে থাকলে সরাসরি পাবে বিশ্বকাপের সুযোগ ও সেরা আটে থাকলে পাবে অলিম্পিক গেমসে খেলার সুযোগ। এত বড় কম্পিটিশনে কোনো দলকে ছোট করে দেখার সুযোগ নেই। কেউ কি বুঝতে পেরেছিল দু হাজার বাইশ বিশ্বকাপে মরক্কো পর্তুগালকে হারিয়ে সেমিফাইনালে যাবে? বড় টুর্নামেন্ট বড় অঘটন ঘটে থাকে, এগুলো মেনে নিতে হবে। এটাই ফুটবলের ক্লাইম্যাক্স, ফুটবলের সৌন্দর্য। আমরাও চাই বাংলাদেশ অঘটন ঘটাক, বাংলাদেশ ফুটবলে বহু দূরে যাক। যেহেতু মেয়েদের কাছে বড় একটা সুযোগ এসেছে, সেটা মেয়েদের হাত ধরেই আসুক। দেশের ফুটবলে সোনালি সময় বইছে, সাথে আছে একজন অসাধারণ কোচ পিটার বাটলার। তার মাধ্যমেই নারী ফুটবলে এত সাফল্য। ক্লাস is permanent কথাটা পিটার বাটলারের মতো মানুষের জন্যই বলা হয়। শুধু এখন দরকার মেয়েদের সকল সুযোগ সুবিধা দেওয়া, উন্নত ক্যাম্প, উন্নত এনভায়রনমেন্টে প্রশিক্ষণ দরকার তাদের, যেন তারা বাংলাদেশকে এনে দিতে পারে গৌরব। এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে সাফল্য আনার পর পিটার বাটলার মেয়েদের নিম্ন সুযোগ সুবিধার কথা বলেছিলেন। এত কম সুবিধার মধ্যেও এত ভালো পারফরমেন্স ছিল অকল্পনীয়। যদি ভালো সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে তারা দেশকে আরও ভালো কিছু উপহার দেবে বলে আশাবাদী। মেয়েদের মাধ্যমে দেশের ফুটবলেও আরও একটা নবদিগন্তের সূচনা হোক, এটাই বাংলাদেশিদের চাওয়া, আমাদের চাওয়া। তাদের উন্নত সুযোগ সুবিধা দিয়ে দেশের ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাক বাফুফে, এটাই আমাদের প্রত্যাশা। শুভকামনা রইল বাংলাদেশ নারী ফুটবল দলের জন্য। ওমেন্স এশিয়া কাপে ভালো কিছু করেই দেশে ফিরবে বলে আশা করি।